हर की तसव्वुर में मदीने की गली हो, हर की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद कि मेरे दिल में बसी हो। काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, फिर रोती हुई ते बकबारा ते चली हो, फिर रोती हुई ते बकबारा ते चली हो, हर की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद कि मेरे दिल में बसी हो। काश मदीने में मुझे मौत आए, काश मदीने में मुझे मौत आए, कदमों में तेरे सर हो मेरे रूह हो चली हो, कदमों में तेरे सर हो मेरे रूह हो चली हो, हर की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद कि मेरे दिल में बसी हो।
आका का गदा हूँ ऐ जहन्नम तू भी सुन ले, आका का गदा हूँ ऐ जहन्नम तू भी सुन ले, वो कैसे जले जो के गुलामे मदनी हो, वो कैसे जले जो के गुलामे मदनी हो, हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद कि मेरे दिल में बसी हो। अल्लाहुम्मा।
আর একটা রিওয়ায়েত আল্লামা হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহ তিনি তাফসীর ইবনে কাসিরের মধ্যে কোরআন শরীফ সূরা তোহার 55 নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে উনি একটা হাদিস শরীফকে নকল করেন। অফিল হাদিস যে ফিস সুনান, সুনানের কিতাবে জিকির হয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজাত, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আখাযা কাবদাতান মিনাত তুরাব, তুরাব মানে মাটি, নবী পাক এক মুঠা মাটি উঠালেন। ফাআলকাহা ফিল কবর, ওই মাটিটা আমাদের নবী কবরের মধ্যে দিয়ে দিলেন। হুম্মা, অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাদা, নবী পাক আর এক মুঠা মাটি নিলেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন অফিহা নুঈদুকুম, হুম্মা অতঃপর আখাদা উখরা, নবী পাক আর এক মুঠা মাটি নিলেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমাদের নবী পাক এই তিন মুঠা মাটি তিন পাটে পরে রাসূলুল্লাহ মাটি দিয়েছিলেন। জোরে বলো, জোরে বলা গেল না? কেন অশান্তি সমাজে লাগাতেন সাধারণ জনগণের মধ্যে? এটা বেদাত, ওটা না যায়, ওটা হারাম, ওটা চলবে না। কেন এইগুলো করলে সাধারণ লোকগুলোকে ঝগড়া লাগাচ্ছে? কই আমি তো আপনার বিরুদ্ধে নোংরা শব্দ বলি নাই, আপনি এগুলো করছেন কেন? আপনি দেন না, বিসমিল্লাহ বলে যে দেন, বিসমিল্লাহ বলে যে দেন। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, বলুন আমিন। চলে বলেন আল্লাহ। ছেলের নামাজ পড়বেন, আমার বোনেরা মেয়েরা নামাজ পড়বেন। আল্লাহ দয়াময় দয়া করে আমাদের প্রত্যেকে তারা আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করিয়ে নেন, বলুন আমিন। জোরে বললেন না? আর জোরে বলা গেল না? আল্লাহুম্মা আমিন। এগো দরুদ শরীফ, আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা ভালো হন, পরিবর্তন হন, শরীয়তের মধ্যে আসেন, মনটা ভালো করেন। কে মানো না মানো, আমি বলতে পারবো আমি মানি, সেই ভালোবাসা, সেই ইমান তৈরি করেন। আপনার একবার লিখতে দিয়েছেন, লিখেছেন কি আপনারা? এবার চ্যানেল আছে, আপনাদের নাম কোনো আর নাম্বার কোথায় দেন তো? চ্যানেলের নাম লিখবেন, নাম্বার দেন। পেন আছে? পেন আছে? পেন খুব গন্ডগোল হচ্ছে বুঝলেন, এসব কেটে কেটে কারো থাম্বনেল অন্য কারো ছবি দেন না তো, খুব সাবধান, কঠিন অবস্থা হয়ে যাচ্ছে। যে কোনো চ্যানেল আছে, নাম আর নাম্বার করে লিখে দেন তো, চ্যানেলের নাম আর নাম্বার লিখে দেন। কেউ বলেছিল পেন দিলে পেনের মুখ দিতে নাই, পেন দিলে পেনের মুখ দিতে নাই, তাহলে আর পেন ফিরে পাও না। এখন নাই দিয়ে দেবে, সামনে আছে, দরকারে যায় পেন দিয়ে দিলেন, দরকার পেন মুখ যদি দিয়ে দেন আর হলো না, ও ভুলে হয়তো পকেটে ঢুকে, আর যদি মুখ না দেন, কার পেন গো, ওই মুখটা কই, মুখ কই, মুখ কই, একবার হলো কি বলে বলবে, ফিরে পাবেন। পেন দিলে মুখ দিতে যায়, কাছে রেখে দিলাম, ঠিক ফিরে চলে আসবে এখানে। ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা, এইসব ভিডিও কেটে কেটে সব এ তার ছবি দিয়ে একটা কঠিন পৃথিবীর নোংরামি একটা হয়ে যাচ্ছে। কিছু কিছু ইউটিউবার এমন করছে, এগুলো ঠিক না। সানাউল্লাহ সিদ্দিকীর ওয়াজ দিয়ে দিল, কার একটা ছবি দিয়ে লাল টিক দিল, হুজুর বলছে ঝড় তোলা আওয়াজ হচ্ছে। কই ঝড় হচ্ছে বলে, ঝড় গরমে ঘেমে লেগে গেল, ঝড় হচ্ছে, কি জ্বালাতন কাণ্ড কারখানা দেখেছ? এগুলো করতে নাই, অশান্তি ছোট করতে হয়, অশান্তি বাড়াতে নাই। বন্যা ঠিক বললাম, অশান্তি ছোট করতে হয়। সেই 5 বছর আগেকার, 10 বছর আগেকার ওয়াজ আপনি এভিডেন্স হিসেবে রাখতে পারেন।
দলিল হিসাবে আপনি পেশ করতে পারেন, ঝগড়া লাগাবার জন্য নয়। কথা বুঝতে পারছেন না? আমার ভাইয়েরা, যুবকেরা, তরুণেরা, দাদা হুজুরকে ভালোবেসেছে, এই নীতির ওপর আপনারা মজবুত থাকবেন। মানেন তো দাদা হুজুরকে আপনারা ভালোবাসেন না? পাঁচ হুজুরকে ভালোবাসে, পাঁচ হুজুরকে আব্বাজান চাচাজান হুজুরদের মানেন। গত সপ্তাহে মানে আব্বাজান ঘুরে গেলেন নাকি? কবে এসেছিলেন? গত সপ্তাহে না একটু বাকি? মাঘ মাসের 1 তারিখ, আজকে হলো মাঘ মাস 17 তারিখ, মানে 16 দিন আগে কুড়ুলগাছায় বাৎসরিক মাহফিল আগে হয়তো 12ই অগ্রহায়ণ মনে হচ্ছে, 8ই অগ্রহায়ণ না? এবারে পানির জন্য বর্ষার জন্য একটু এলোমেলো হয়ে গেল। পয়লা মাঘ হুজুর কেবলা এসেছিলেন, কতক্ষণ ওয়াজ করলেন? কথা বলে না, কি বলে? তখন একজন বলবো 4.5 ঘন্টা ওয়াজ করেছে। মাইকে উঠলে আর নামে না, আর ওঠার আগে পর্যন্ত অসুস্থ, সত্যি অসুস্থ, বয়স হচ্ছে তো বলে, কমজোর, শরীরটা থেকে রোগা হয়ে গেছে। আব্বাকে দেখবেন মায়া লাগে, দাওয়াত আর খায় না, খেতে চান না, অসুস্থ। মাইকে উঠলে কোথা থেকে শক্তি এসে যায়? রুহানি ক্ষমতা আল্লাহ মিলিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ হুজুরের হায়াত দারাজ বলুন আমিন, বলেন আল্লাহুম্মা। আমাদের নিয়ামত ওনারা কি যদি নাও করে, দরবারে যদি বসে থাকে ওটাও জীবন আনন্দ আমাদের। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সমস্ত হুজুর কেবলাতে হায়াত দান, বলেন আমিন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামা, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, গোটা পৃথিবীর ওলামা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামাদের আল্লাহ হায়াত দারাজ কর, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরও সুস্থ রাখেন, আমাদের মুরব্বিদের আল্লাহ হায়াত দান, বলেন আমিন। জোরে হলো না আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপজানেরা, নীতি ঠিক করবেন। এই হুজুরটা যদি খারাপ হয়, এই হুজুরটা আমার থেকে দূরে থাকবেন। আপনি আমার জন্য আমার 15টা 20টা ভাইকে গালি দিতে যাবেন না। আর আপনি আমাকেই বা গালি দেবেন কেন? খারাপ হলে মানলেন না, আমি খারাপ হলে মানবেন না আমাকে, গালি কেন দেবেন? পীরের আওলাদ বলে ভাববেন না 7 গুণ মাপ, মিথ্যা কথা বলো। হুজুরের ছেলে ভুল করলো মাপ, ওগুলো মিথ্যা কথা। ওগুলি কি বলে? কি মিথ্যা কথা। আল্লাহ যদি ভালোবেসে মাফ করেন তো মাফ, তাছাড়া মাফের কোনো গল্প নাই। পীরের আওলাদ, আমিও যদি শরীয়তের বাইরে চলি, আল্লাহর আদালতে আমাকেও দাঁড়াতে হবে। ভুল বললাম? আলেমের বেটা, হাফেজের বেটা, কারির বেটা, মুফতির বেটা শরীয়তের বিধানের বাইরে চলে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, অত সহজ নয়। আপনি গালি দিচ্ছেন কেন? ছেড়েই দেন দাদা হুজুরের মুখের দিকে, হুজুর পীরের আওলাদ, আল্লাহ বিচার করবে। ঠিক না ভুল? আপনি গালি দিলেন কেন? নাই দিতে পারতেন গালিটা।
আমাকে গালিটা না দিলে পারতেন? নাই দিতে পারতেন। কেন এগুলি ফেসবুকে, কেন এগুলি লেখালেখি করেন, কি জন্য লেখেন এগুলি বলে? কষ্ট দেয় এগুলি। ফুরফুরা হুজুর কেবলা যখন লেখেন আপনি পীরের ভালোবাসায় নাই লিখতে পারতেন, আমাকে না দিলে কাউকে তো নিয়ে লিখছেন। কিছু কিছু যখন আসে বড্ড কষ্ট দিয়ে দেয়, বড্ড দুঃখ দেয়। সেদিন একদিন পাঠিয়েছি স্ক্রিনশট করে, ফুরফুরা হুজুরদের আওলাদের বিষয় লিখছে, বলে আবু জেহেলের বংশধর। পারলেন বলতে এটা? বলে খুশি আপনি, ওটা আপনার ব্যাপার। এত জঘন্য একটা কথা বলে খুশি হলেন, বললেন যদি আপনি আমাকে আবু জেহেলের বংশধর বলে খুশি হন, খুশি হন, আর কি করব? আমি আবু জেহেলের বংশধর হলে আমার আব্বা আবু জেহেলের বংশ, ছোট হুজুর আবু জেহেলের বংশ, দাদা হুজুর আবু জেহেলের বংশ, এই উঠতে উঠতে সিদ্দিক আকবর সব আবু জেহেলের বংশ। বলো খুশি হয়েছ, ফেসবুকে লিখলে তো ট্যাক্স লাগে না, লিখে দিলে গাছ তোমার পরিচয় বলে ফলে। ঠিক না ভুল বলছি? খুশি হয়েছেন লিখেছেন, তবে কাজটা কিন্তু ঠিক না। এর খেসারত কিন্তু অনেক ভারী পড়ে যাবে, এর খেসারত অনেক কি ভারী পড়ে যাবে, যা ভাবছেন তা নয়। আগেও এসেছিল, মিটে গেছে। দাদা হুজুর ইন্তেকালের পর একটা ঝড় উঠেছিল, ঠান্ডা হয়ে গেছে। পাঁচ হুজুর ইন্তেকালের পর উঠেছিল, আবার আস্তে আস্তে উঠছে, ঠান্ডা হয়ে যাবে। ফুরফুরা শরীফের ইজ্জত আল্লাহ দিয়েছে। জোরে বলে, জোরে বলে। পানিগোবরার হাফেজ সাহেব হাফেজ আব্দুল আজিজ রহমাতুল্লাহ, অনেক মুরব্বীরা দেখেছেন ওনাকে, কি ভাবছেন এরা দেখেন না? পানিগোবরার হাফেজ সাহেব হাফেজ আব্দুল আজিজ রহমাতুল্লাহ, উস্তাদুল হুফাজ, উস্তাদুল হুফাজ ওনাকে বলা হতো। এত সুফি দরবেশ হালাতে চলতেন, এত আল্লাহওয়ালা মানুষ, আলহামদুলিল্লাহ বলবেন না? ওনার সামনে বসে কে ওনাকে গালি দিয়েছে সব জানি। আল্লাহর গজব এসে গেছিল বাড়িতে, জেন বাড়ি উৎপাত ধ্বংস করে ফেলছে, ওটাও জানি, ঘাটাও নেই, সব জানি, সব জানি। বলি না, প্রয়োজন নয় বলার এগুলি, সব জিনিস বলতে হয় না, ঠিক না ভুল বলছি? সব জিনিস বলতে হয় না। আপনার সাথে আমার অশান্তি বলে সব বলেই দেবো না, সব জিনিস বলতে হয় না, কিছু কিছু আমানত রাখতে হয়। নাই বললাম তো কি হয়, আপনি আমার গালি দিলেন, দিলেন, আমিও দেবো না, তাহলে আপনার সাথে আমার পার্থক্যটা কি হলো? আমি নাই দিলাম, আমানত রেখেই দিলাম, থাক। আপনি আমার সম্মান নষ্ট করেছেন করেন, আমি আপনারটা করছি না। পুরা হুজুরদের ইজ্জত আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ, তিনি কায়েম রাখবেন। সুবহানাল্লাহ বলে, জোরে বলতে পারে না? এত ইজ্জত আল্লাহ দাদা পীর কেবলা রহমাতুল্লাহকে দিয়েছেন, সুবহানাল্লাহ বলে।